নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, বৈশাখী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কীভাবে ঝরঝরে বাসন্তী পোলাও আর চিকেন দেশি চিকেন কষা বানাবে তারই পারফেক্ট রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো, বাসন্তী পোলাওর জন্য আমি নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল। সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা খবরের কাগজের মধ্যে জল ঝরিয়ে হলুদ বা তোমরা জাফরং মিশিয়েও সেটাকে রোদে শুকনো করতে দিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রামের মধ্যেও চাল নিয়েছি, তোমরা যেরকম চাল নেবে সেই অনুযায়ী রান্না করো। আর এখানে এই যে চিকেনের এইদিকে শুকনো হোক ততক্ষণ আমি চিকেনের প্রিপারেশানটা করে নিই। চিকেনটাকে আমি নুন, হলুদ, তেল, লঙ্কা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি, আলুটা ভেজে রেখেছি। চিকেনের রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে। আল পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে সব ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে জোগাড় করে নিয়েছি। আর তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি দিয়ে এটার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে, যেহেতু আমার হলুদ মাংসতে দেওয়া আছে, অল্প করে হলুদ, অল্প লঙ্কা, অল্প নুন দিয়ে এটাকে ভালো করে আরও কষিয়ে নেবো। দেশি মুরগি থেকে যেহেতু অনেক পরিমাণে তেল বেরোয়, তাই আমি তেলটা কম ব্যবহার করছি। মাংস থেকে অনেক তেল বেরোবে। এই যে ম্যারিনেট করা মাংসটা আমি এতে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ কষানো হচ্ছে চলো ওইদিকে আমি পোলাওটা করে নিই। এই যে পোলাওর চালটা আমার ভালো করে শুকনো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু কিন্তু তোমরা নিরামিষের সঙ্গে খাবারের সঙ্গে এই পোলাওটা খেতে পারো। পোলাওটা আমার একবারে ঝরঝরে সুন্দর হয়েছিল। এই যে চালটা আমি এইদিকে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে শুকনো চালটাকে। এবার কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো কাঁচেরা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, একটু একটু আদা বাটা দিয়ে একটু সামান্য নেড়ে নিয়ে এর মধ্যে ওই জল ঝরানো শুকনো করা চালটা দিয়ে দেবো। এই যে এই বাটির পরিমাণে আমি চালটা নিয়েছি, একটু কম আছে বাটিটার, চালটা পুরো ভর্তি হয়নি। এই বাটির পরিমাণে যতটা চাল নেবো তার ডবল জল দিতে হবে। তো এই যে এক বাটি জল দিয়েছি, আরও এক যত আরও দুবার দেবো, ডবল যেহেতু জল দিতে হবে। আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। এই যে ঢাকাটা খোলার পরে জলটা পুরো শুকনো হয়ে গেছে, দেখছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এর মধ্যে চিনি, একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর যদি মনে হয় একটু লেগে লেগে যাচ্ছে নিচে, একটু ঘি দিয়ে নেড়ে নিলে পোলাওটা মোটামুটি রেডি। ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য আতর, তোমরা যদি আতর পছন্দ করো দেবে, না পছন্দ করো তো স্কিপ করে যাবে। আর এক কি দু ফোঁটা আতর দিয়ে দেখছো কতটা ঝরঝরে সুন্দর হয়েছে আমার পোলাওটা। লাস্টে সামান্য গরম মশলার গুঁড়ো আর কাজু কিশমিশটা দিয়ে, তোমরা হোমমেড গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার যেহেতু করার টাইম ছিল না, আমি কেনা গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। এবার গোটা ওই যে কাজু কিশমিশটা ঘি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিয়ে ছড়িয়ে দিলে আমার পোলাও পুরো রেডি। দেখছো কত সুন্দর হয়েছে আমার পোলাওটা, কালারটা খুব সুন্দর এসেছে, পোলাওটা খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করো। আর এইদিকে আমি মাংসটা কষাচ্ছি, মাংসটা থেকে অনেক দেখছি কতটা তেল বেরিয়ে গেছে। আলুটা দিয়ে এবার সেই সঙ্গে নেড়ে চেড়ে নেবো। আর আমার চিকেনের রেসিপি আগে আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে পুরো ভিডিওটা ভালো করে দেখতে চাইলে আগে রেসিপিগুলো ফলো করতে পারো। কতটা সুন্দর কষানো হয়েছে। এর মধ্যে এবার জল দিয়ে দেবো। দেশি মুরগি যেহেতু একটু সেদ্ধ হতে দেরি আছে, আমার তাড়াতাড়ি আছে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। নাহলে উনুনের আঁচে বসিয়ে রান্না করলে এটা খুব সুন্দর খেতে হয় আস্তে আস্তে রান্না হলে। যেহেতু আমার হাতে টাইম নেই তাই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেখছো কত তেল বেরিয়েছে, আমি বেশি কিন্তু তেল ব্যবহার করিনি, তবুও মাংস থেকে এত তেল বেরিয়েছে। কারণ ফাইনাল লুকটা নিয়ে চলে এসেছি, চিকেন আর মাংস কষাটা কত সুন্দর হয়েছে, কত ঝরঝরে হয়েছে পোলাওটা। দেখো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে আমায় জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল। টাটা।